হ্যালো, কি অবস্থা সবার? আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। দেখেন, এই ঠান্ডার মধ্যেও মন চাইলো যে পান্তা ভাত খেতে। পান্তা ভাত যে আমাদের বাঙালিদের কি যে একটা পছন্দের খাবার, যারা না খায় তারা বুঝে না। আমার কিন্তু খুবই পছন্দ আমাদের ভাত। ভাত জিনিসটা আমি অনেক পছন্দ করি। এই যে একদম পানি দিয়ে দুটো কাঁচামরিচ দিয়ে মাটির সাংকিতে আমি ভাত নিয়ে নিয়েছি। তারপর এখানে শুকনা মরিচও নিয়েছি, শুকনা মরিচ দিয়ে খাবো। পান্তা ভাতের মধ্যে শুকনা মরিচ না হলে কিন্তু একটা মজা আসে না, একটা ঘ্রাণ হবে। তারপর পান্তা ভাতের যে পানিটা, সেই পানিটা একটু ঝাল ঝাল হবে, খেতে ভীষণ টেস্ট। আচ্ছা, আপনাদের কি এরকম ঠান্ডা কিংবা গরম যে কোনো টাইম এরকম আমার মতো পান্তা ভাত খেতে ইচ্ছে করে? আমার কিন্তু প্রায় সময় করে, কিন্তু সব সময় হয়ে ওঠে না খাওয়া, কারণ এত বেশি ব্যস্ত থাকতে হয়, খেতে পারি না। তো এখানে আমি তার সাথেও দুটো কাঁচামরিচ, শুকনো মরিচ আর নিয়ে নিলাম কিছু ভর্তা। বেগুনকে একদম বাংলাদেশের স্টাইলে চুলায় পোড়া দিয়ে তারপর হাতে ধনে পাতা, শুকনা মরিচ, কাঁচামরিচ দিয়ে চটকে সুন্দর ভর্তা করে নিয়েছি। তারপর আরও ছিল আলুর ভর্তা, আলুর ভর্তাটাও করে নিয়েছি। পান্তা ভাতের সাথে এই আলুর ভর্তাটার সাথে কিন্তু ডিমও মিক্স করে নিয়েছি। ডিম দিয়ে আলাদা একটা ভর্তা করেছি আর আলু আর ডিম দিয়ে একটা ভর্তা করেছি, কারণ এটা খেতে অনেক বেশি মজা হবে, তাই না? আপনারা কি বলেন? আর সেপারেটভাবে আবার আলুর ভর্তা করেছি, কারণ পানি ভাতের সাথে যখন আলুর ভর্তাটা মিক্স হবে না, ওই পানিটা অনেকটা একটু ঘন ঘন ভাব হবে, এইভাবে খেতে কিন্তু অনেক বেশি মজা। আরও আছে, এখানেই শেষ না, ওয়েট করেন। এই যে এখানে হচ্ছে ডালকে একদম শুকনো শুকনো বুনার মতো করে নিয়েছি। তারপর হচ্ছে ডিম ভাজা। পানি ভাতের সাথে ডিম ভাজা একদম জমে যায়। শুকনো মরিচ, পানি ভাত আর ডিম ভাজা, এইটা খেতেও কিন্তু অনেক বেশি মজা। আপনাদের কাছে কোনটা ভালো লাগে বলেন তো? কোন ভর্তাটা দিয়ে আপনি খেতে পছন্দ করতেন এই খাবারটা? শেয়ার করুন আমার সাথে কমেন্টসে। চলুন তাহলে কথা না বলে ঝটপট পান্তা ভাত খাওয়া শুরু করি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।